সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যেটা রান্না করব এটা আমার নানির হাতে সে নানির কাছ থেকে শেখা, এটা প্রায় আমি করি। আর যখন পটল সবাই খেতে চায় না তখন এটা করি। এটা একটু তৈলাক্ত হয়, একটু তেলের পরিমাণ বেশি লাগে, যার জন্য এটা আমি কম করি। তবে যখন পটল নিয়ে আসে সবাই অনীহা করে, তখন কিন্তু এটা আমি রান্নাটা চেঞ্জ করে ঠিক এইভাবে রান্না করি। আর এটাকে এটা শিখেছি আমার নানির কাছ থেকে। আমার নানিরা বলে এটাকে বিরান। সিমের সিম দিয়ে ওকে করে, বেগুন দিয়ে করে, পটল দিয়ে করে, তারপরে কি যে কোনো সবজি দিয়ে, চাল চাল কুমড়া দিয়ে করে, এই ধরনের একটা এই ধরনের একটা বিরিয়ানি করে। সেই বিরিয়ানটাই আজকে আপনার সাথে আমি শেয়ার করতেছি। আমি আজকে করতেছি পটল দিয়ে, টমেটো দিয়ে আর শিং মাছ দিয়ে এই বিরিয়ানটা। এটা আসলে এত মজা লাগে খেতে, কিন্তু এটা ভাজাভাজি করতে করতে অনেক তেলের পরিমাণ পড়ে যায়। অনেকে যারা তেল খায় না ওরা কিন্তু এটা পছন্দ করবে না। তবে এক টুকরা যে খেয়ে ফেলে তারপরে কিন্তু পরতে কেউ কেউ ছাড়তে পারবে না। এইটা এটা এত স্বাদ। আর অনেক বড় বড় শিং মাছ এনেছিল, অনেক বড় বড় শিং মাছগুলো আমি ভালো করে দুই পাটায় ঘষে ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে আমি ভেজে নিচ্ছি, একদম কড়াভাবে ভেজে নিচ্ছি। আর এদিকে পটলটাও ভেজে নিচ্ছি। আর শিং মাছ ভাজা, পটল ভাজা আর আলুগুলি আমি ভাজি নাই, কারণ ভাজার পরিমাণটা একটু বেশি হয়ে যাবে, এর জন্য কিন্তু আলুটা আর ভাজে না। এটা এখানে কিন্তু আমার নানি কিন্তু আলুটাও ভেজে দেয়। মানে এখানে শুধু ভাজাভাজির পালা, সব যা দিবে সবই ভাজবে, শুধু টমেটো বাদ দিয়ে। আর টমেটো ইচ্ছা টমেটো দেওয়া যায় না দেওয়া যায়, আমি একটু রুচির পরিবর্তনের জন্য একটু টমেটো দিই। আর একটু টক টক দিলে আমার সব কাছে খাই খেতে ভালো লাগে। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে সিদ্ধ করা আলুগুলি দিয়ে দিয়েছি। সিদ্ধ করা আলুগুলি দিয়ে আগে এখানে আলু সিদ্ধ করা বলতে আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। দিয়ে আমি সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে তারপর আমি একটু একটু পানি দিব আর কষাবো, বা দিয়ে তারপর আমি পটলটা দিয়ে দিব। আর এই তরকারিটা কিন্তু এখনই মশলাটা কিন্তু এখনই ভালো মতো কষাতে হবে। এখন যদি ভালো মতো না কষানো হয় তাহলে কিন্তু মশলার একটা গন্ধ থাকবে। বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পটলটা। পটলটা কিন্তু আমি সিক্সটি পার্সেন্ট ভাজার মধ্যে সিদ্ধ করে নিয়েছি, আর বাকিটা এখন রান্না হবে। সাথে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা টমেটো। ফ্রোজেন করা টমেটোটা আমার ফ্রিজে অনেকগুলি হয়ে গেছে টমেটো, এর জন্য আমি টমেটো আনা বন্ধ করে দিয়েছি, কারণ এই টমেটোগুলো এখনও চার কেজি পাঁচ কেজির মতো আছে। এই টমেটো খেয়ে আমি আগে শেষ করব। আর এখানে কিন্তু টমেটো একদম ফ্রেশের মতোই ছিল, যেহেতু এখনও বেশি বললাম কি এটা ডেট ওভার, এখন ডেট ওভার এখনও হয় নাই, এটার জন্য এখনও ভালো আছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ঝোলের পানি। ঝোলের পানিটা কিন্তু একদম ঘন হবে না, মাখা মাখা হবে না, এবং এটা কিন্তু কোনো ওই ঘন হবে না, এটা পাতলা পাতলা ঝোল হবে। কিন্তু মনে হচ্ছে যে অনেক তেল, কিন্তু না তেল মনে হচ্ছে যেমন অনেক ঘন, কিন্তু না, এখানে কিন্তু তেল তেলের পরিমাণটা বেশি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সবগুলি শিং মাছ। আর শিং মাছটা দিয়ে ভালো মতো ফুটে উঠলে এটা আমি আমি দমে দিয়ে দিব। দমে বলতে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিব একদম লো ফ্লেমে। তখন পাঁচ সাত মিনিট থাকলে সব কিছু একদম তুলতুলে নরম হয়ে যাবে। আর শিং মাছটা সিদ্ধ হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আমি সবগুলি শিং মাছ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে একটু হালকা হাতে নাড়াটা দিয়ে ঢেকে দেবো, কারণ বলক উঠলে কিন্তু সবগুলি ডুবে যাবে এমনি। দেখেন সব কিন্তু ডুবে গিয়েছে। আর এটাতে কখনো ধনিয়া পাতা ইউজ করি না, আমার নানিকে দেখি নাই এটাকে ধনিয়া পাতা ইউজ না করে এটা করে জিরার গুঁড়া, একদম লাস্ট মুহূর্তে জিরার গুঁড়া সেটা আমি করে ঢেকে দিয়েছি। আর এই ভাজাভাজির পালা কিন্তু তেলের পরিমাণটা বেশি দেখা যায়। যখন কোনো খাবার খেতে ভালো লাগে না তখন কিন্তু বিকল্প পথে আমরা কিন্তু ট্রাই করি কীভাবে সবাই খেতে পারে, খেতে মন মতো খেতে পারে। তাই সেটা আমিও তাই সেটাই করেছি। আর এটা আমি পূর্বে আমি প্রতি বছর দুই তিন দুই তিনবার বানাই, দুই তিনবার বানাই, বেশি না, কিন্তু তেলের পরিমাণ খুব বেশি হয় তো এই জন্য। আর স্বাস্থ্যের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না। যেটা জিনিস খেতে বেশি মজা হয় সেটা কিন্তু অনেক হেলদি, অনেক রিচ হয়ে যায়। আর আমি রান্না শেষ, এখন আমি জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দেখেন ঝোলটা কিন্তু একদম পাতলা, ঝোলটা কিন্তু একদম ঘন না। দেখেন কেন একটা জিনিস খেয়াল করছে, এটা আমি দিয়ে আমি পেঁয়াজ কিন্তু একদম দিই নাই, পেঁয়াজ ছাড়া রান্না করেছি। এটা আমি পেঁয়াজও দিই নাই, এমনকি আদা রসুনের পেস্টও আমি এটা এর মধ্যে দিই নাই। আদা রসুনের পেস্টটা না দিয়ে এটা আমি রান্না করেছি। তারপর যে জন্য এই জিনিসটা একদম ঝোলটা পাতলা পাতলা, অন্যান্য মশলা কম দেওয়াতে ঝোলটা একদম পাতলা হয়েছে। আর এটা দুইটা পটল, একটা মাছ আর একটু ঝোল হলে প্লেটের ভাত একদম শেষ। এতটা মজা হয়। তবে খুব খুশি হয় আমার হাজব্যান্ড এই রান্না করলে, কিন্তু আমি দেই না, একদম দেই না, কারণ এই জন্য তার একটু হার্টের সমস্যা আছে, যার জন্য আমি এই রান্নাটা খুব খুব একটা বেশি দেই না। তবে ফাঁকে ফাঁকে লুকিয়ে লুকিয়ে আমি রান্না করে খাই। আমি আমার জন্য আমি করি, যেহেতু আমার কোনো সমস্যা নেই এই জন্য আমি করি। আর বিশ্বাস করবেন না, এই রান্নাটা যদি কারো ভালো লাগে একবার করে দেখতে পারেন কতটা যে মজা। ভাজা পটল মজা লাগে। আর এটা কিন্তু স্কিনটা আমি চেঁচে চেঁচে ফেলে দিয়েছি, আমি কিন্তু এটা ছিলি নাই, এটা কিন্তু ছিলকা সহ রান্না করেছি। আর অনেকে ভাবে ছিলকা সহ কেমন লাগে, অসম্ভব ভালো লাগে, চিন্তা করতে পারবে না। ভিডিওটি ভালো লাগে।